আগামীকাল থেকেই সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত ব্যাংকে এই 7টি নতুন নিয়ম জারি হলো। যদি আপনারা এই ভুলগুলি করেন তাহলে আপনার বাড়িতে নোটিশ পর্যন্ত আসতে পারে। তো বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্ট থাকলে সেটা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকুক না কেন, অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন 7টি নিয়মের কথা বলা হয়েছে। তো আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আয়কর দপ্তর এখন আগের চেয়ে অনেক বেশি ডিজিটাল ও আধুনিক হয়ে গেছে। এখন সামান্য ভুল করলেই আয়কর নোটিশ চলে আসতে পারে আপনার বাড়িতে। তাই ছোট থেকে বড় সবারই কিছু সাধারণ ভুল সম্পর্কে সতর্ক থাকা উচিত। আজকের দিনে প্রতিটি আর্থিক লেনদেনের ওপর সরকারের কড়া নজরদারি থাকে। সামান্য গরমিল পেলেই ঝামেলায় পড়তে পারেন আপনি। ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে এবং আপনারা অনলাইনে ছোটোখাটো ট্রানজাকশান করে থাকেন বা আপনারা বিভিন্ন জায়গা থেকে টাকা উপার্জন করেন এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করে থাকেন, তাহলেও কিন্তু আপনারা একটি বড় সড়ো সমস্যায় পড়তে পারেন। তো কোন 7 ধরনের লেনদেনের কথা এখানে বলা হয়েছে, কি কি ভুল আপনারা করবেন না, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে 7টি কারণে নোটিশ আসতে পারে আপনার বাড়িতে, সেই 7টি কারণ নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। 1 নম্বরে দেখতে পাচ্ছেন বিদেশি বেশি খরচ, অর্থাৎ বিদেশে বেশি খরচ। যদি আপনি এক বছরে 2 লক্ষ টাকার বেশি বিদেশ ভ্রমণ খরচ করেন তাহলে সেই তথ্য অর্থাৎ সরাসরি আয়কর দপ্তরের কাছে চলে যায়। আপনার আয় ও খরচের মধ্যে সামঞ্জস্য না থাকলে নোটিশ আসতে পারে আপনার কাছে। তো অনেকেই আপনারা বিদেশে ভ্রমণ করতে যান, সেক্ষেত্রে 2 লক্ষ টাকার বেশি যদি আপনারা এক বছরে বেশি বিদেশ ভ্রমণ করেন তাহলে কিন্তু আপনার কাছে আয়কর বিভাগ থেকে নোটিশ আসতে পারে। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, 2 নম্বরে ক্রেডিট কার্ডের বড় খরচ, অর্থাৎ বছরে 2 লক্ষ টাকার বেশি ক্রেডিট কার্ডে খরচ করলে সেই তথ্য আয়কর দপ্তরের নজরে আসে। যদি হঠাৎ করে বড় খরচ করেন বা আপনার আয়ের সঙ্গে খরচের হিসেব না মেলে তাহলে কিন্তু নোটিশ আসতে পারে আপনার কাছে। দেখুন এখানে তৃতীয়ত কি বলেছে, তৃতীয় কারণটি এখানে পরিষ্কার বলেছে নগদে ক্রেডিট কার্ডের বিল পরিশোধ, অর্থাৎ যদি আপনি 1 লক্ষ টাকা বা তার বেশি ক্রেডিট কার্ডের বিল নগদে পরিশোধ করেন তবে তা আয়কর দপ্তরের কাছে সন্দেহজনক বলে মনে হতে পারে। নগদ লেনদেন কালো টাকার সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখতে নোটিশ পাঠানো হতে পারে আপনার বাড়িতে। পাশাপাশি দেখুন 4 নম্বর যে কারণ সেটিও আপনাদেরকে জানিয়ে দিই, বড় অঙ্কের বিনিয়োগ। ধরুন আপনি মিউচুয়াল ফান্ড, শেয়ার বা বন্ডে বছরে 10 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেন, তাহলে তার তথ্য সরাসরি আয়কর দপ্তরের কাছে চলে যায়। যদি এই বিনিয়োগের অর্থের উৎস স্বচ্ছ না হয় তাহলে কিন্তু নোটিশ আসতে পারে আপনার কাছে। পরবর্তী দেখুন এখানে গুরুত্বপূর্ণ পরবর্তী আপডেটটি রয়েছে, সেটি হলো মূল্যবান সম্পত্তি কেনা। যদি আপনি 30 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের কোনো সম্পত্তি কেনেন তাহলে সেই তথ্য অটোমেটিকলি আয়কর দপ্তরের কাছে চলে যায়। যদি সঠিক কাগজপত্র বা আয়ের প্রমাণ না থাকে তবে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। 6 নম্বর বলেছে ব্যাংক অ্যাকাউন্টে নগদ জমা, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি 10 লক্ষ টাকার বেশি নগদ জমা পড়ে তা আয়কর দপ্তরের নজরে আসে। আপনার নিয়মিত আয়ের সঙ্গে এই টাকা সামঞ্জস্য না থাকলে নোটিশ আসতে পারে আপনার কাছে। পরবর্তী দেখুন 7 নম্বর অর্থাৎ সর্বশেষ যে কারণটি সেটি বলেছে ব্যবসায় নগদ লেনদেন, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে 50,000 টাকার বেশি নগদের লেনদেন করলে আয়কর দপ্তর বিস্তারিত তথ্য চাইতে পারে। সঠিক তথ্য দেখাতে না পারলে আইনি ঝামেলায় আপনি কিন্তু পড়তে পারেন। দেখুন এখানে কি বলেছে, আয়কর দপ্তর কোটি কোটি লেনদেনের ওপর কড়া নজরদারি করে, তাই কোনো আর্থিক লেনদেনের তথ্য গোপন রাখা এখন অসম্ভব। প্রত্যেকটি খরচ ও জমা নথি পরিষ্কার এবং স্বচ্ছ রাখা অত্যন্ত জরুরি। এতে আপনি আয়কর নোটিশের ঝামেলা থেকে বাঁচতে পারেন। তাই যে কোনো আর্থিক লেনদেন করার আগে নিয়ম সম্পর্কে জেনে নিলে ভালো হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন কোন 7 ধরনের লেনদেনের কথা এখানে বলা হয়েছে। তো এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।